Oh, chopped it on. Mustafizur.
শীতের প্রকোপ এতটাই যে কোটি টাকার ক্রিকেটারকে আউট করেও মুস্তাফিজ সেলিব্রেশন করলেন ঠান্ডা ঠান্ডা মেজাজে। এদিন বিপিএল এর সবচেয়ে অভিজ্ঞ দল রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নেমে সুবিধা করতে পারেনি চট্টগ্রাম রয়্যালসের ব্যাটাররা। তবে দারুণ শুরু করেছিলেন বিপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার, কোটি টাকার প্লেয়ার নাঈম শেখ। দারুণ খেলছিলেন তিনি, কিন্তু তাকে থামিয়ে দিয়েছেন মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমান যখন নাঈম শেখকে বোল্ড করে দেন, তখন ধারাভাষ্য কক্ষ থেকে বলা হচ্ছিল কোটি টাকার প্লেয়ার ভার্সেস বিশ্বমানের বলার। অর্থাৎ মোস্তাফিজুর রহমানের জয় এখানে নিশ্চিত, কেননা মোস্তাফিজুর রহমানের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করেন নাঈম শেখ। এর আগে মোস্তাফিজুর রহমানকে একটা বাউন্ডারি হাঁকালেও মোস্তাফিজুর রহমান নিজের স্লোয়ার আর কাটার দিয়ে বোকা বানান নাঈম শেখকে। তাতে মোস্তাফিজুর রহমান আবারও প্রমাণ করলেন বিশ্ব কাঁপানোর পাশাপাশি তিনি ঘরোয়া লিগেও উজ্জ্বল। মোস্তাফিজকে বোঝা বড় দায়, তার সামনে বড় বড় বাঘা ব্যাটাররা রান করতে পারে না, সেখানে বাংলাদেশি নাঈম শেখ তো দূরের কথা। ফলে নাঈম শেখ ফিরে যান বিশ বল থেকে উনচল্লিশ রান করে। দুর্দান্ত শুরু করা নাঈম শেখকে এদিন বড় ইনিংস খেলতে দেননি মুস্তাফিজুর রহমান। তাই তো নাঈম শেখকে ফিরিয়ে মোস্তাফিজের উদযাপন ছিল সাইলেন্ট সাইলেন্ট মোডেই। সেই সাথে উদযাপনটা হাসি দিয়েই সারলেন মুস্তাফিজুর রহমান। নাঈম শেখ ফেরার পর বাকি ব্যাটাররাও ছিলেন আসা যাওয়ার মাঝে। ফলে মাত্র একশো দুই রানে অল আউট হয়ে যায় চট্টগ্রাম রয়্যালস।